এক আশ্চর্য জিনিস যে রোবট, এটা নিজে নিজে উপরে উঠছে, উঠে খাবার ডেলিভারি দিয়ে গেছে রুমে। এখন আবার সে নিজে নিজে নিচে চলে যাবে। দেখেন, দেখতে থাকেন এটা কীভাবে নিচে যায়। এই যে পুরা হোটেল লবিতে দেখেন কোথাও কোনো ইয়ে নেই, লোক নাই, সে নিজে নিজে যাচ্ছে, নিজে নিজে লিফটে উঠবে এখন নিজে নিজে। এই যে লিফট, কীভাবে কীভাবে সে লিফটে নক করতেছে এগুলো বোঝাও যায় না। এই যে লিফটের সামনে গেল, অলরেডি নক করে দিয়েছে, লিফটে নামতেছে। আর এই যে লিফটের পাস,
我要进电梯了，
আমিও যাই ওর সাথে দেখি।
请先为您
already সে mark করে ফেলছে 1।
我要 回复 安 电梯了，请大家不要吃惊，正在前往
কি জানি বলে চাইনিজ ভাষায়, বুঝি না কিছু।
层。大家好，我是服务机器人，很高兴和你一起乘坐电梯。
নিচে চলে আসছে, এখন বের হবে।
我要进电梯了，麻烦大家左右让一让，小心谢谢 您的配合哦。
বের হচ্ছে, বের হচ্ছে, বের হচ্ছে। সে আবার ঘুরতেছে। তার হলো এই যে এই জায়গাটা সে যাবে নিজে, এখানে আবার চার্জ হবে গিয়ে। এই যে রোবট ঘুরতেছে, ঘুরলো, পজিশন নিয়ে জায়গা মতো যাচ্ছে আর কি। এটাতে করে মূলত খাবার ডেলিভারি দেয় আর কি, যারা ফুড ডেলিভারি অর্ডার দেয় তারা এখানে দিয়ে যায়। কীভাবে কি হয় সেটা সিস্টেমটা তো আমি জানি না, দেখলাম আর কি, শেয়ার করলাম। চার্জ।
开始前进。